টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাইশ আগস্ট মঙ্গলবার আমি শিলচর গোপালজির আখড়াতে এসেছি। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে গোপাল আখড়াতে বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করছি। কি পর্যন্ত রেকর্ড ভিড় জমে গেছে শিলচর রাঙ্গেরখাড়ি গোপাল আখড়াতে। দেখুন, যত সময় গড়াচ্ছে ভক্তদের ভিড় বাড়ছে। হাজার হাজার মানুষ আজকে শিলচর গোপালজির আখড়াতে এসেছেন। ওনারা খুবই আনন্দ উপভোগ করছেন ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজকে গোপাল আখড়াতে বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে।
রাজবীর পাল, রাজবীর পাল।
মন্দিরের ভিতর যত ভিড় দেখা যাচ্ছে, মন্দিরের বাহিরেও তত মানুষের ভিড়।
Hello hello.
এটা একটা অভূতপূর্ব ঘটনা ঘটে গেছে। দেখুন, আপনারা রাঙ্গেরখাড়ি গোপালজির আখড়াতে শ্রীকৃষ্ণ ভগবানকে নাগের উপরে নৃত্য করতে দেখতে পাচ্ছেন। দেখুন, উনি কালিয়া নাগের উপরে নৃত্য করছেন। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন, এটা একটি অভূতপূর্ব ঘটনা। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। আপনারা শ্রীকৃষ্ণ ভগবানকে দেখতে পাচ্ছেন। দেখুন, খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণ ভগবানের। বর্তমানে আমি রাঙ্গেরখাড়ি গোপালজির আখড়া থেকে শ্রীকৃষ্ণ ভগবানের খুব সুন্দর মনোহর মূর্তিরও দর্শন করানোর চেষ্টা করছি। শ্রীকৃষ্ণ ভগবানের সঙ্গে আপনারা জগন্নাথ ভগবানকেও দেখতে পাচ্ছেন। দেখুন, আপনারা গোপাল আখড়াতে দেবাদিদেব মহাদেবের খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। দেখুন, আপনারা গোপাল আখড়াতে আসলে দেবাদিদেব মহাদেবেরও দর্শন করতে পারবেন। এছাড়া গোপাল আখড়াতে আপনারা দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ দেখতে পাবেন। দেখুন, দেবাদিদেব মহাদেবের সামনে আপনারা নন্দী ভগবানকে দেখতে পাচ্ছেন। দেখুন, নন্দী মহারাজ হলেন দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত এবং বাহন। তাই যেখানেই দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ থাকবে এবং দেবাদিদেব মহাদেবের মূর্তি থাকবে, সেখানে নন্দী মহারাজ থাকবে, এটা খুব আবশ্যক। আপনারা রাঙ্গেরখাড়ি গোপালজির আখড়াতে বজরংবলী হনুমানকে দেখতে পাচ্ছেন। দেখুন, পবনপুত্র হনুমান বজরংবলী হনুমানের খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে।
আজকে মঙ্গলবার, তাই প্রচুর ভক্তরা বজরংবলী মহাবলী হনুমানের দর্শন করছেন, ওনার আশীর্বাদ গ্রহণ করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ পবনপুত্র হনুমান বজরংবলী হনুমানের খুব সুন্দর মনোহর মূর্তিও দর্শন করানোর চেষ্টা করছি। এছাড়া আপনারা গোপাল আখড়াতে আসলে গণেশ ভগবানের মূর্তিরও দর্শন করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজকে গোপাল আখড়াতে বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে এবং আগামীকাল দুপুরবেলা হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে। হাজার হাজার ভক্তদের ভিড় জমার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে গোপাল আখড়াতে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, অনেক ছোট ছোট বাচ্চাদেরও দেখা যাচ্ছে। দেখুন, ওনারা শ্রীকৃষ্ণ ভগবানের রূপ ধরে আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। আজকে গোপাল আখড়াতে বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করি। দেখুন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে গোপাল আখড়াতে।
প্রতি বছরের ন্যায় আমরা এবারও শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করছি। আমাদের এখানে আজকে রাত্রে দশটা পনেরোতে শ্রীকৃষ্ণকে স্নান করিয়ে অভিষেক করা হবে। তার আগে আমরা কিছু অনুষ্ঠান নিয়েছি। আজকে সকালবেলা ছটা নাগাদ আমাদের গোপালকে অভিষেক করিয়ে স্নান করানো হয়েছে এবং আমরা এখন এই এতদ অঞ্চলের বাচ্চাদের কৃষ্ণ সাজের জন্য আহ্বান করেছি। এই কৃষ্ণ সাজের মধ্যে আমরা প্রতিযোগিতামূলক হিসাবে পুরস্কার প্রদান করব। একদম মায়ের কুলের বাচ্চা চার বছর পর্যন্ত একটা খ বিভাগে রেখেছি, খ বিভাগে রেখেছি চার বছর থেকে সাত বছর এবং সাত থেকে দশ বছর গ বিভাগে। এই তিনটা বিভাগে আমরা বাচ্চাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার প্রদান করব। এবং সেই অনুষ্ঠানের পরবর্তীতে আমাদের এখানে একটা অভিনয়ের মাধ্যমে শ্রীকৃষ্ণের জন্ম দেখানো হবে। একটা সাংস্কৃতিক সংস্থা ছন্দে ছন্দে মিউজিক একাডেমির দ্বারা এটা পরিবেশিত হবে। তার পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কীর্তন অনুষ্ঠান হবে। কীর্তনের পরবর্তীতে দশটা পনেরো নাগাদ আমাদের অভিষেক জন্মানুষ্ঠান শুরু হবে। তার পরে আমরা একটু প্রসাদ বিতরণ করব ভক্তদের মধ্যে। আর আগামীকালকে নন্দ উৎসব হবে। নন্দ উৎসবে সারাদিন থেকে ভোর থেকে কীর্তন চলবে এবং নন্দ উৎসবের পরে দুপুরবেলা আমরা মহাপ্রসাদের আয়োজন করেছি। আপনাদের মাধ্যমে আমরা ভক্তবৃন্দের কাছে আবেদন রাখছি কালকে দুপুরবেলা এসে মহাপ্রসাদ নেওয়ার জন্য এবং আজকেও জন্ম উৎসবের অনুষ্ঠানের পরেও এখানে প্রসাদ দেওয়া হবে। এই আট এতদ অঞ্চলের সবাই মঙ্গল কামনা।
তে শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব আমরা প্রতি বছরের ন্যায় এবারও পালন করে আসছি।
দাদা, এই যে আপনারা আগামীকালকে মহাপ্রসাদ বিতরণের আয়োজন করেছেন, কতজন মানুষকে মহাপ্রসাদ বিতরণ করার টার্গেট রেখেছেন?
আমরা মন্দিরে যত ভক্ত আসবে সবাইকে আমরা দেওয়ার ব্যবস্থা রাখি। একশো হতে পারে, এক হাজার হতে পারে,
মানে যারাই আসবে তাদেরকে আপনারা মহাপ্রসাদ বিতরণ করবেন, কেউ খালি হাতে ঘুরে যাবে না।
তাদেরকেই প্রসাদ দেওয়া হবে। আমরা খালি হাতে ফিরবেন না, গোপালের অন্ন খালি হয় না, কেউ খালি হাতে ফিরবেন না। শ্রী শ্রী গোপাল জিউকে, গোপাল জিউকে, গোপাল জিউকে। আপনারা উলুধ্বনি দেন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কি, শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কি।
রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। হাজার হাজার মানুষ আজকে শিলচর গোপালজির আখড়াতে এসেছেন। ওনারা শ্রীকৃষ্ণ ভগবানের জন্মাষ্টমীর আনন্দ উপভোগ করছেন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাইশ আগস্ট মঙ্গলবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়াতে এসেছিলাম। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজকে গোপাল আখড়াতে হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় জমে গেছে। ভক্তরা অনেক আনন্দ উপভোগ করছেন এবং আগামীকাল দুপুরবেলা থেকে গোপাল আখড়াতে মহাপ্রসাদ বিতরণ করা হবে। হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করবেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।